আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। একদম বিকাল থেকে শুরু করছি আজকের ভিডিওটা। এখানে অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, আমি আজকে রান্না বান্না করব। তো আজকে সুন্দর একটা জিনিস রান্না করব, সিমের বিচি।
তো আমি রান্না করব আজকে সিমের বিচি।
সিমের বিচি রান্না করব। তো এটা অনেকেই রুই মাছ দিয়ে রান্না করে খায়, অনেকে মুরগির গোশ দিয়ে খায়, গরুর গোশ দিয়ে খায়। আমাদের ওইখানে মানে যে যেটা পারে, যেটা পারে না, মানে মুরগির গোশ বা হচ্ছে রুই মাছ, বড় ধরনের মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়, অনেক টেস্টি হয়, অনেক সুস্বাদু হয়। তা আমরা ছোটোবেলা থেকে আমার মা এইভাবেই রান্না করে খাওয়াইছে, তো আমাদের খুবই ভালো লাগে এই জিনিসটা। আমরা প্রত্যেকটা সময় মানে শীতের সময় আসলে, সিমের সিজন আসলে অন্তত চেষ্টা করি যে এই খাবারটা খাওয়ার জন্য। মানে এটা অনেক সুস্বাদু, এটা মুখে লাগার মতো। মানে একবার যখন আমরা শীতের সময় খাই তো সারা বছর <clears throat> মানে এটা মনেই থাকে যে আমরা এই জিনিসটা খাইছি, এত মজা লাগে। তো আমরা সবসময় এটাই চেষ্টা করি শীতের সময় যেন মানে সিজনারি সবজি খাওয়ার পর পর যেন এই সিমটা কখন আসে। আর এটা মূলত সব সচরাচর মানে শীতের শুরুতে পাওয়া যায় না, শেষের দিকে পাওয়া যায়। কারণ সিমগুলো একদম মানে পরিপূর্ণ হয়ে যায়, যখন একদম বাড়তি হয়ে যায়, তারপরে পরবর্তীতে আপনার এই সিমটা পাওয়া যায় লাস্টের দিকে, কারণ তখন মানে সিম একদম পেকে যায়, তখন পাওয়া যায়। তো আমরা চেষ্টা করি এই সময় এই জিনিসটা খাওয়ার জন্য, না মিস না করার জন্য। আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম বাম হাত দিয়ে কীভাবে এই জিনিসটা খোলে, মানে আমি চেষ্টা করতেছিলাম যে আপনাদেরকে দেখাবো। আসলে এই জিনিসটা অনেকটা হার্ডি, মানে এটা দুই হাত দিয়ে দুই হাতের সাহায্য খোলা লাগে, হাতের নখ ব্যথা করে, তো এই জন্য পানিতে ভিজায় রাখছি যেন এটা নরম হয়ে যায়। আর নরম হয়ে গেলে এই জিনিসটা আপনার সিলতেও সুবিধা হয়, যার কারণে আমি এটা পানিতে ভিজায় রাখছিলাম। আর আমি সোফার মধ্যে বসে বসে এই জিনিসটা সিলতেছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখেন এইভাবে এইভাবে ছালটা সিলতে হয়, সিলে ভিতরের অংশটুকু নিতে হয়। আর এই ভিতরের অংশটুকুই অনেক মজার এবং সুস্বাদু। আর আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি বা করব অবশ্যই আপনাদেরকে শেয়ার করব, তা ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। এই যে আমি হচ্ছে সব কিছু চুলাই টুলাই নেওয়ার পরে একদম সব কিছু ফিনিশিং করার পরে দেখেন সিলার পর অনেক অল্প হয়ে গেছিলো, যার কারণে আমি একটু সঙ্গে হালকা দুই একটা দুইটা ছোট দেখে দুইটা মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি ছোটো ছোটো কুচি কুচি করে, কারণ অনেক পরিমাণ কম, মানে পরিমাণে অনেক কম হয়েছে, যার কারণে এতটুকু কিছু হবে না। আমি তাই আমি দুইটা আলু কেটে নিছি কুচি কুচি করে, আর একটা টমেটো। আমি টমেটো এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আর আমি দেই মশলা কষানোর সময় একটা টমেটো দিলে অনেক বেশি স্বাদ লাগে, মানে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি দিই। যেহেতু শীতের সময় সবজির তো মোটামুটি অনেক ভালোই লাগে, যে কোনো সবজি ভালো লাগে।
তাই আমি কি করছি, এই টমেটো দিয়ে নিছি। আর টমেটো দিয়ে সবজিটা রান্না করলে ভালোই লাগবে, এই জন্য আমি টমেটো কেটে নিছি একটা, এক পিস। তারপরে দেখেন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিছি, পেঁয়াজ কষানোর জন্য দিয়ে দিছি, মানে একদম লাল লাল করে ভাজা ভাজা হবে যখন, তারপরে আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। তা আপনারা ততক্ষণ তো দেখতেই আছেন। আর হ্যাঁ, কথা বলতে বলতে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছেন, ইনশাআল্লাহ আমি আরও সামনের পথটা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া এবং ভালোবাসায়। হুম তো তারপরে যাই হোক, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হওয়ার পরে আমি হচ্ছে টমেটো দেখেন টমেটো দিছি। টমেটো দেওয়ার পরে মানে আমার ভালোই লাগতেছিল। রান্নার সময় আমি সবসময় চেষ্টা করি মনোযোগ দিয়ে রান্না করার জন্য, রান্নাটা যেন ভালো হয়। তো মাশাআল্লাহ আমি রান্নাটা সেভাবেই রান্না করছিলাম। খাওয়ার পরে তা বলছিল যে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছিল। আর হাজব্যান্ডের কাছে লাস্ট পর্যায়ে যখন একটা খাওয়ার পরে যদি বলে যে না অনেক সুন্দর হয়েছে, বা সে যদি আমার জন্য দোয়া করে, আমার ওই সময়টা বেশি ভালো লাগে যে আসলে রান্নাটা খাওয়ার পরে সে কি বলবে। হুম আমি সবসময় রান্নার পরে একটা কথাই বলি, সুন্দর সুন্দর আনকমন রান্না করার চেষ্টা করি। আর রান্নার পরে তাকে বলি আমি একটা সারপ্রাইজ রাখছি তোমার জন্য, এইভাবে তাকে রান্না করে করে খাওয়াই। আর শেষে সে বলে যে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, আর বলে যে তোমার জন্য অনেক দোয়া রইলো। তো এই জিনিসগুলো শোনার জন্যই ভালো লাগে। তারপরে দেখেন আমি এক এক করে সব কিছু দিয়ে দিছি। একদম টমেটোটা লাল লাল করে ভাজা হয়েছে, যখন দেখতেছি গলে যাচ্ছে তখন আমি সুন্দর করে আদা রসুন জিরা বাটা মানে বেটে রাখছিলাম সেটা দিয়ে দিছি। দিয়ে একদম এখন এটা সুন্দর করে ভালো করে কষাই নেব। এমন কষাই নেওয়ার পরে দেখেন একটু পানি দিয়ে দিছি, কারণ শুকনো শুকনো নিচে লেগে যাবে, এই জন্য পানি দিছি। দিয়ে হালকা করে মশলাটা কষাই নিচ্ছি। তারপরে একে একে লবণ, হলুদ, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে কষাই নিচ্ছি। আর ওইখানে চার পাঁচটা এলাচ আমি বাটনায় নিয়ে নিছি, বাটনার মধ্যে চার পাঁচটা এলাচ সুন্দর করে বেটে নেব। ওই বেটে নিয়ে যে মশলাটা থাকবে ওটার একটা আলাদা ঘ্রাণ হয়। অনেকেই আপনার আলাদা আলাদা করে দেয়, মানে গোটা গোটা অবস্থায় দেয়, আমি ওইভাবে দিই না, আমি একদম সুন্দর বেটে বেটে দিই, তাহলে মশলার একটা ফ্লেভার ভালো আসে। আর অনেক সময় মশলা অনেক কিছু থাকলে ভালো লাগে না, রান্নার মধ্যে মশলা টশলা বেশি থাকলে বাছতে কষ্ট হয়, আবার দেখতেও ভালো লাগে না। আর দুই চারটা আমি ইয়া দিয়ে দিছি, দারচিনি দিয়ে দিছি। দারুচিনিটা তো চাইলে বাটা যায়, আমি বেটে বেটেই দিই মাঝে মধ্যে। তারপরে আমি আজকে দিলাম যে দুটো দারচিনি দিই, দারচিনি দিছি। আর হচ্ছে যে এখন সিমের বিচি আলু কুচিগুলো সম্পূর্ণ এখানে দিয়ে দিছি। দেখেন কতটুকু হয়েছে। এখন সুন্দর করে সম্পূর্ণ কষাই নেব। দেখেন কালারটা দেখলেই আপনাদের লোভ লাগবে, এত সুন্দর একটা কালার হয়েছে। আমার যখন রান্নাটা করি আমার তখন মনোযোগ সহকারে রান্না করি, কেন যেন রান্নাটা ভালো হয়, সুস্বাদু হয়, ভালো লাগে। আর রান্নাটা আমার আগে থেকেই, ছোটোবেলা থেকেই আমার রান্না খুব পছন্দের। আমি রান্না করার ট্রাই করতাম, বাট আমি বাসায় যখন ছিলাম তখন আমার মা সেভাবে রান্না করতে দিত না, রান্নাটা সেই করতো, বাকি সম্পূর্ণ বাসার কাজ আমি নিজেই করতাম, গোছাগাছি থেকে সব কিছু। তো সেই সুবাদে দেখা যাচ্ছে মাঝে মধ্যে হয়তো বা খিচুড়ি রান্নাটা করতাম। আর এখন সংসারে এসে গেছি, তখন তো নিজে নিজে অনেক কিছু চাইলেও করি, ভালো লাগলেও করি। দেখেন সব কিছু কষানো হয়ে গেছে, এখন তেলটা যখন উপরে চলে আসছে তারপরে আমি এখন সুন্দর করে এখানে পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দর করে কষাই নেব। তো যাই হোক, সব কিছুর মাঝে একটা কথাই বলতে চাচ্ছিলাম যে এইভাবেই আমি এখন যেহেতু নিজের সংসারে অনেক কিছু চাইলেও করতে হয়, অনেক কিছু না চাইলেও করতে হয়, তো এখন এটাই যেহেতু সংসারতে সুন্দর করে সব কিছু গুছাই গুছাই তো করতে হবে। আর রান্না জিনিসটা সবারই ভালো লাগে, যেহেতু খেতে হবে, পেটে দিতে হবে, একটু সুন্দর রান্না না হলে ভালো লাগে না। আর আমার <clears throat> সবসময় একটা জিনিস খুবই ভালো লাগে যে রান্না করব, সুন্দর করে সব কিছু গোছানো থাকবে, রান্না করব, এই জিনিসটা আমার সব থেকে আগে থেকেই ভালো লাগে। আমি সব ধরনের রান্নাই রান্না করার চেষ্টা করি এবং ইনশাল্লাহ সব কিছু পারিও, করিও। তারপরে সুন্দর করে এটা আমার ওই কষানো হয়ে গেছে, তারপরে একটু পানিটা নিই, পানি দিয়ে রাখছি। হ্যাঁ, তারপরে ওইখানে আমি দুইটা ডিম যেহেতু ভেজে নিছিলাম, ওই ভাজা ডিমগুলোও দিয়ে দিছি। পরে দেখানোর সময় পাইনি, অনেক দেরি হয়ে গেছে রান্না বান্নার, পরে খাইতে দিয়ে দিছিলাম, এই জন্য আর সম্পূর্ণটা দেখাতে পারিনি। তারপরে আমি যে সিম ভাজিও করছিলাম, তো এই রেসিপিটা আপনাদেরকে দিয়ে দিই। সব কিছু পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সুন্দর করে কেটে রাখা, ওইখানে পেঁয়াজের মধ্যে লাল লাল করে পেঁয়াজ ভাজছি, ভাজার পরে ওইখানে সব কিছু দিয়ে দিছি। তারপর হলুদের গুঁড়াও দিয়ে দিছি, কারণ সিম ভাজিতে যদি আগে হলুদের গুঁড়াটা দেওয়া হয় তেলের মধ্যে তাহলে একটা আলাদা ফ্লেভার আসে, সেন্ট আসে, ওটাও খুবই সুন্দর লাগে। যার কারণে আমি সব মশলা কষানোর সময় এগুলো দিয়ে দিই। তারপরে দেখেন ছোট ছোট গোল গোল করে আলু পিস পিস করে কেটে নিয়েছিলাম, এই আলুগুলা দিয়ে আগে সিম ভাজিটা সুন্দর করে কষাই নেব, মানে আলুটা কষাই নেব। কি থেকে কি বলতেছিলাম, সরি, কেউ কিছু মনে করবে না। যাই হোক, আলুটা কষাই নেব, তারপরে সুন্দর করে আলুটা কষে আসলে আমি হচ্ছে সিমগুলোও দিয়ে দিব। আর ওই সিমগুলারই বেশি অংশ, মানে ও অনেকগুলো সিম নিয়ে আসলে, বেশি বেশি দেখে সিম, হুম, তো ওই সিমেরও বেশি বেশি অর্ধেক, মানে পাঁচ ভাগে চার ভাগ রান্না করছি, মানে এই যে সিম ভাজি করছি, আর এক ভাগের ওই বিচিগুলো আমি রেখে দিয়েছিলাম। আর সেটারও তো রেসিপি আপনাদেরকে দেখাইলাম। সে তারপরে যাই হোক অনেকগুলো হয়েছিল, আমি সবগুলো কেটে বেছে নিয়েছিলাম। আর নিয়ে আমি হচ্ছে দেখলাম যে কড়াইয়ের মধ্যে আমার আটতেছিল না, আমি সুন্দর করে আগে সব কিছু আটাই উটাই দিয়ে তারপরে হচ্ছে লবণ টবণ দিয়েছি, যেন আগে আর নাড়তে পারতেছিলাম না, কারণ অনেক বেশি তো নাড়লেই সেটে ওই সেটে পড়ে যাচ্ছিলো, তো আমি ওই জন্য বেশি নাড়তে পারতেছিলাম না। আমি সবগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রাখছিলাম যেন একবারে মিলে যায়, তারপরে আমি নাড়বো, কারণ নাড়া যাচ্ছিলো না, অনেক হয়ে গেছিলো। পরে ভাজিটা একদম সম্পূর্ণ করার পরে দেখতেছিলাম যে একদম মানে ইয়া হয়ে গেছিলো, মানে মানে শুকা মানে শুকায়ও না, মানে যতগুলো দিছে অতগুলো আর ছিল না, একদম সুন্দর করে কষানোর পরে অল্প হয়ে গেছিলো। তারপর এখানে একটা আদা রসুন জিরা বাটাও এখানে দিয়ে দিচ্ছি, যেন এখন কষাই নেবো, যেহেতু আমি এখানে পানি দিচ্ছি না, এখন সবগুলো কষানো হয়ে যাবে। আর এইভাবে সিম ভাজিগুলো অনেক।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে আমাদের এতক্ষণ থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করছি সবার অনেক ভালো লেগেছে ভিডিওটা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।